আমি আবার বলছি, দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে পশ্চিমবঙ্গ হবে মুসলমান একটি রাজ্য, ভারতবর্ষ সেটাও মুসলমান দেশ হয়ে যেতে পারে। দেখুন, এই কথা শোনার পরে আপনারা হয়তো আবার আমাকে গালি দেবেন। দুই এই আমার এতটুকু কথা শুনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন অনুরোধ করছি। তার কারণ আমি এই কথা আমার এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে পশ্চিমবঙ্গ মুসলমান রাজ্য হয়ে যাবে, ভারতবর্ষ মুসলমান দেশ হয়ে যেতে পারে। আমার সেই ভিডিওতে প্রচুর মানুষ আমাকে প্রথম দুই চার পাঁচ সেকেন্ড কথা শুনে গালি দিয়েছেন। অনেকে যারা পুরো ভিডিও দেখেছেন তারা সহমত পোষণ করেছে, তারা ভিডিও শেয়ার করেছে, ভিডিও ভাইরাল করেছে, লাইক কমেন্ট সবকিছু করেছে। কিন্তু দেখুন, আমার কথা বোঝার চেষ্টা করুন। আজকে এই কথা শুধু আমি একা বলছি না, রাজ্যের বিরোধী দলনেতা SubhenduAdhikari তিনি এই রাজ্যের বর্তমান পরিস্থিতি একদম অঙ্ক কষে বুঝিয়ে দিচ্ছে। এই রাজ্যের হিসাব কিতাব যে কি, কোথায় এই রাজ্যটা যাচ্ছে, সমস্ত কিছু রাজ্যের বিরোধী দলনেতা SubhenduAdhikari কিন্তু চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে। সেখানে আমরা হিন্দুরা যদি এখনো বুঝতে না পারি, এখনো যদি ঘুমিয়ে থাকি, তাহলে ভাই এই কথাটা কিন্তু সত্য হবে। দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে মুসলমানরা যে টার্গেট নিয়েছে সেটা কিন্তু তারা সম্পূর্ণ করবে। এখন শুভেন্দু অধিকারীর সেই বক্তব্যটা আগে শুনুন, তারপরে আমি দুইটা কথা অবশ্যই বলবো।
আমরা এখন বেঙ্গলে পঁয়ষট্টি পার্সেন্ট। লাস্ট সেন্সাস হয়েছিল দু হাজার এগারো, দু হাজার এগারোতে আমরা ছিলাম বাহাত্তর পার্সেন্ট। আজকে চোদ্দ বছর পেরিয়ে গেছে, আজকে পঁচিশের শেষ, ছাব্বিশে ভোট। এখন হিন্দুরা ইনক্লুডিং আদিবাসী, আদিবাসীদের ধরলে বাকিটা আমরা হিন্দু, দুটো মিলিয়ে আপনার পঁয়ষট্টি পার্সেন্ট হবে নন মুসলিম।
হিসাবটা এখন আশা করি আপনার কাছে সম্পূর্ণ পরিষ্কার। SubhenduAdhikari একদম সুন্দর সূক্ষ্ম অঙ্ক কষে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিল যে আমরা পঁয়ষট্টি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট না। আর একটা কথা, দুই হাজার এগারো সালের আগে যে সমীক্ষা, যে হিসাবটা হয়েছিল, সেখানে আমরা হিন্দুরা পশ্চিমবঙ্গে বাহাত্তর পার্সেন্ট ছিলাম, কিন্তু আজ দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা পঁয়ষট্টি পার্সেন্ট। এতদিন পর্যন্ত আমরা সত্তর পার্সেন্ট, তিরিশ পার্সেন্টের হিসাব করতাম। আজকে তো সব পরিষ্কার হয়ে গেল আমাদের কাছে যে আমরা সত্তর পার্সেন্টও নেই, আমরা পঁয়ষট্টি পার্সেন্ট। তাহলে একটা কথা বুঝুন, আজকে এই তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট এই রাজ্যে মুসলমান হওয়াতেই যেভাবে পশ্চিমবঙ্গে এখনো সংখ্যাগরিষ্ঠ পঁয়ষট্টি পার্সেন্ট মানে তাও হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, তাহলে এই পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান পশ্চিমবঙ্গে হওয়ায় পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দুরা যেভাবে নির্যাতনের শিকার হয়, মার খায়, এরা যদি পঞ্চাশ পার্সেন্ট পঁচপান্ন পার্সেন্ট হয়ে যায় তাহলে আমাদের কপালে কি দুঃখ দুর্দশা অপেক্ষা করছে, বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন কি পারছেন না? উত্তর দিন। আপনাকে উত্তর দিতে হবে, আপনাকে বুঝতে হবে। তার কারণ আজকে এই রাজ্যে দুর্গাপূজার উদ্বোধন করতে হিজাব পরতে হয়, পূজার সময় পাঁচটা সময়, নির্দিষ্ট পাঁচটা সময় মন্দিরের ঢাক ঢোল সাউন্ড সিস্টেম বন্ধ রাখতে হয়, রাখার নির্দেশ দেওয়া হয়। তাহলে এরা যখন পঞ্চাশ পার্সেন্ট পঁচপান্ন পার্সেন্ট হবে তখন আমাদেরকে ভাই এই পাঁচটা সময়, নির্দিষ্ট পাঁচটা সময় নিয়ম করে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে। বুঝতে পারছেন? আজকে SubhenduAdhikari যেভাবে আমাদেরকে হিসাবটা বুঝিয়ে দিয়েছে, আমাদেরকে বুঝতে হবে। এবং আমি করজোরে কেন্দ্র সরকারকে অনুরোধ করছি, জন্মের হার এই সংখ্যাটা নিয়ন্ত্রণ করুন। একটা খুব বেশি হলে দুইটা, দুইটার বেশি সন্তান যে ধর্মের ব্যক্তিরাই নিক না কেন, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ, খ্রিস্টান, এভরিথিং, দুইটার বেশি সন্তান যারাই নেবে তাদেরকে সরকারি সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হোক, এমনকি তাদেরকে এক ঘরোয়া করা হোক, কোনো কিছু যেন তারা না পায়, এইরকম একটা কোনো আইন নিয়ে আসা হোক যেখানে দুইটার বেশি সন্তান না। তবেই যদি এই মুসলমানদের একটু রুখে দেওয়া যায়। তার কারণ এরা তো ভাই মানে প্রতিযোগিতা নেয়, ফুটবল টিম বানাবো, ক্রিকেট টিম বানাবো, কাবাডি টিম বানাবো, হাডুডু টিম বানাবো, এরা এই প্রতিযোগিতায় নামে। বছরে পাঁচটা ছয়টা করে বাচ্চা এরা নেয়। তাই এদেরকে আটকাতে গেলে জন্ম নিয়ন্ত্রণে একটা কড়া নিয়ম আনতে হবে। বন্ধুরা, আশা করি আমার কথার মূল বক্তব্য আপনারা বুঝতে পেরেছেন। আমাদের রাজ্যে দুই হাজার ছাব্বিশে পরিবর্তন করতে হবে, এই সকল সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। তাই আমার কথা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, যদি আপনার মনের কথাই হয়, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবার মাঝে এই বার্তাটা ছড়িয়ে দেবেন। আপনার কি মতামত, জন্ম নিয়ন্ত্রণ করার আইন আনা উচিত কি আনা উচিত না, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।